আজকে আমার জীবনে প্রথম শুটিং, এমন একটা প্লেসে আসছি যেখানে আমি হচ্ছে ছার পোকার কামড় খাইতে খাইতে অবস্থা খারাপ। এখানে হচ্ছে বাসা হচ্ছে এটা, তো আমরা হচ্ছে বাসায় থাকতে পারতেছি না টোটালি ছার পোকার কামড়ের জ্বালায়। তো এর জন্য হচ্ছে নিচে এসে একটু সময় পাস করতেছি আর কি। আর আজকে সারাদিন কি করি না করি একটু পরপর আপনাদের সাথে শেয়ার করবো।
তারপরে চলে আসলাম সকালের নাস্তাটা শেষ করার জন্য। নাস্তার আইটেম ছিল খিচুড়ি আর ডিমবাজি। নাস্তাটা শেষ করেই শুটিং শুরু হয়ে যাবে। যাই হোক, একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। যারা এক মাসে 7 থেকে 8 কেজি ওজন কমাতে চান তারা কিন্তু চোখ বন্ধ করে এই গ্রিন কফিটা খেতে পারেন। এটা সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট, কোনো রকম সাইড ইফেক্ট নাই। আমি যেহেতু 2 মাস ধরে খাচ্ছি তাই আপনাদের সাথেও একটা ভালো রিভিউ দিলাম। স্বাস্থ্য কমানো নিয়ে যারা অনেক টেনশনে আছেন তারা চোখ বন্ধ করে এই গ্রিন কফিটা নিয়ে নিতে পারেন। আমি উপরে ভাইয়াদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, তাহলে আপনারাও দ্রুত স্বাস্থ্য কমানোর জন্য এই গ্রিন কফিটা খেতে পারেন। এদিকে আমাদের শুটিং অলরেডি শুরু হয়ে গিয়েছে। ভিডিওর প্রথমেই আমি বলে দিয়েছি আজকে আমার জীবনে প্রথম শুটিং। জীবনে আমার অনেক ইচ্ছা ছিল যে মিডিয়াতে কাজ করব। আজকে আমার সেই ইচ্ছা পূরণের দিন। জানি না ব্যাপারটা কে কিভাবে দেখবেন, তবে আজকে আমি যাদের সাথে কাজ করছি সবাই আমার খুব ক্লোজ বড় ভাই। ভাইয়াকে আমি অনেক আগেই বলে রাখছিলাম, ভাইয়া যদি কখনো সময় হয় তাহলে আমাকে অবশ্যই একটা নাটকের পার্ট দিবেন। এই কথা অনুযায়ী ভাইয়া আজকে আমাকে ডেকেছে ইন্টারভিউ নেওয়ার জন্য। মোটামুটি আজকে এখানে আমরা 17 জন কাজ করতেছি। আজকে এই নাটক থেকে যারা সিলেক্ট হব তারাই বড় নাটকে যেতে পারবো। জানি না, আমার কাছে খুবই নার্ভাস লাগতেছিল, কিভাবে কি করতেছি নিজেও বলতে পারবো না। আশা একটা পর্ব শেষ করে আমরা চলে আসলাম বাইরে। এখানে বাইরে কিছু শুট আছে, ওগুলা হচ্ছে এখন নিয়ে নেওয়া হবে। আমার সাথে তো আমি আজকে একা শুট করতেছি না, এখানে অনেকজন শুট করতেছে, সবার এক একজনের পার্ট এক একবার আসতেছে। তারপর আমি চলে আসলাম একটু রেস্ট নেওয়ার জন্য। সেই সকাল থেকে টানা শুট করে যাচ্ছি। আজকে আমাদের টার্গেট হচ্ছে একদিনেই পুরো শুটটা শেষ করে ফেলবো। এখানে এত এত বড়ই গাছ, বড়ই না খেলে তো একদমই চলবে না। তারপরে চলে আসলাম বড়ই খাওয়ার জন্য। এখান থেকে বড়ই পাড়াটাও অনেক কষ্টের ছিল। এদিকে আমার জন্য ভাইয়া অনেকগুলো বড়ই পেরেও নিয়েছে। বড়ইগুলো দেখেন কি পাকা পাকা, খেতেও অনেক মজার ছিল। তারপর আমরা চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া শেষ করার জন্য। এই হোটেলটাতে হচ্ছে আমরা দুপুরের খাবারটা শেষ করে নিব। যেহেতু আমাদের শুটিং স্পট থেকে এই হোটেলটাই কাছে ছিল তাই এখানেই আমরা চলে আসলাম। দুপুরের খাবারের আইটেমে ছিল ভাত আর মুরগির মাংস। আমার মাংসটাতে একদমই সব মাংস পড়েছে, তাই আমি বললাম আমি কারোটা থেকে একটু হাড্ডি বেছে নিতে চাই, তাই আমাকে দুইজন দুইটা বাটি দিয়ে দিল। যাই হোক, আমি একটু হাড্ডি নিয়ে হচ্ছে খাওয়াটা শেষ করে নিচ্ছি। আজকে যে নাটকটা শুট হচ্ছে এই নাটকটা স্ক্রিনে দেওয়া এই পেজেই হচ্ছে আপ দেওয়া হবে। আপনারা অবশ্যই কিন্তু নাটকটা দেখবেন। আমার নায়ক লাট্টু খানকে দেখার জন্য হলেও কিন্তু নাটকটা দেখবেন। তারপরে আমি আবার ড্রেস চেঞ্জ করে ফেললাম। আজকে একদিনে আমি এই পর্যন্ত 4টা ড্রেস চেঞ্জ করা শেষ। এখন মনে হচ্ছে জীবনে যেই কাজই করতে যাই না কেন সব কাজেই কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো কাজেই সফলতা আসে না। অলরেডি এখানে আবারও আমাদের শুটিং শুরু হয়ে গেছে, মানে খাওয়া শেষ করে একটা মিনিট রেস্ট নিতে দেয়নি। যাই হোক, এখানে শুটিং চলতেছে আর আমি বসে বসে দেখতেছিলাম। আমার কাছে প্রথম প্রথম অনেক বেশি নার্ভাস লাগতেছিল, কিন্তু এখন আস্তে আস্তে কয়েকটা পার্ট শেষ করার পর অনেকটা ইজি লাগতেছে। আর ডিরেক্টর যারা আছে বড় ভাই এত ইজি ভাবে বুঝিয়ে দিচ্ছিল, মানে অনেক বেশি ভালো লাগতেছিল। যে ব্যাপারটা যতটা কঠিনভাবে নিছিলাম আসলে অতটা কঠিন লাগতেছে না এখন সবার সাথে ইজি হয়ে যাওয়ার পর। যাই হোক, তারপর আমরা একটু নিচে চলে যাচ্ছিলাম খাওয়া দাওয়া করার জন্য। যেহেতু ভাত খেয়ে আমাদের আর কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম এখান থেকে একটু চা কফি কিছু খেয়ে নিই। তারপরে দেখলাম যে একটা আগুন মামা হচ্ছে একটা ঝালমুড়ি বানাচ্ছিল, ভাবলাম এখান থেকে একটু ঝালমুড়ি খাই। আগুন মামা বলতে চানাচুরের ভিতর থেকেই দেখি যে আগুন বের হচ্ছে। আমার এর আগে কখনো চানাচুর ভাজাটা খাওয়া হয়নি, তাই একটা চানাচুর নিয়ে নিলাম। খেতেও অনেক বেশি মজা লাগতেছিল। চা চানাচুর দুইটা মিক্স করেই খাওয়া শুরু করে দিলাম। তারপরে আমাদের ডাক পড়ে গেছে, দৌড়ে আবার চলে আসলাম। পরে মানে ডিরেক্টর, ক্যামেরাম্যান সবাই এত বেশি কষ্ট করতেছে, আমার কাছে মনে হচ্ছে আমরা কষ্ট করতেছি, কিন্তু না, ওরা আমাদের থেকেও বেশি কষ্ট করতেছে। যাই হোক, তারপরে আমাদের শুট শুরু হয়ে গেল। আবার এদিকে সেট আপ নিয়ে ব্যস্ত, মানে পুরো বাসাটাই হচ্ছে আজকের দিনের জন্য আমাদের ভাড়া নেওয়া হয়েছে। এটা হচ্ছে আফতাবনগর। পরে যদি আর কখনো ভাইয়াদের সাথে কাজ হয় অবশ্যই আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। আজকে সারা দিনটা তো আপনাদের সাথে শেয়ার করেই যাচ্ছি। একটু পরপর আমার ড্রেস চেঞ্জ করা লাগতেছে, মানে আমরা চেষ্টা করতেছি বাসাতেই পুরো শ্যুটটা শেষ করার জন্য। সব থেকে মজার বিষয় কি জানেন, নাটকে যে ক্যারেক্টার ছিল বাস্তবেও আমার সেই ক্যারেক্টারটাই ছিল। যাই হোক, তারপর সবার থেকে বিদায় নিয়ে নিলাম।
বিদায় দেন, বিদায় দেন।
আমার সাথে এত মজা নিচ্ছিল, মানে আমি তাড়াহুড়ো করে বের হওয়ার জন্য এত এত প্যারা দিচ্ছিলাম ওদেরকে। যাই হোক, তারপরে হচ্ছে আমার শ্যুট শেষ হয়ে গেল আগে আগেই, আমি চলে যাচ্ছি বাসায়। আর আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।